ওইগুলো দাও, ওই যে ওখানে যেগুলো আছে ওগুলো দাও। তাইবা আক্তার, হাই ভাইয়া, হ্যালো আপু।
সকালে
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য শেষ মুহূর্তে একটা সুন্দর লাইভ নিয়ে চলে আসছি আমরা মাসলাইজ কটনের বিভিন্ন রকমের সুতি শাড়ি নিয়ে, সবকিছু নিয়ে। তো আজকের লাইভটা থাকবে স্পেশালি আপনাদের সবার জন্য, কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট পর্যন্ত। তো আপনারা দেখেছেন অলমোস্ট আমাদের পেজে কিন্তু মাসলাইজ কটন অরিজিনালটার কিন্তু ব্লাউজ পিস সহ অফার চলতেছে 850 টাকা করে। আজকে কি কি মাসলাইজ কটন আছে আমাদের কাছে, আমরা সবগুলো মাসলাইজ কটন দেখবো, আর এগুলো সব অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 850 টাকা করে। এছাড়াও আরো সাথে কিছু মিক্স আইটেম থাকবে যেগুলোর প্রাইস থাকবে খুবই কম। আমরা এগুলো দেখবো হচ্ছে কি লাইভের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে। শুধুমাত্র আপনাদেরকে লাইভটাতে পুরোটাতে থাকতে হবে জয়েন করে, যাতে করে আমরা বুঝাতে পারি যে আমরা কোনটা কোনটা দেখাবো, কি কি অফার যাচ্ছে। আচ্ছা, it me on sari, yes অবশ্যই অবশ্যই অবশ্যই। কাকলি দারুণ লিখেছে, thank you আপু। তো যারা যারা লাইভে জয়েন করতেছেন তারা সবাই আমাকে একটু জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা দ্রুত গতিতে আমাদের লাইভটা ক্লিয়ার শেষ করবো, কারণ হচ্ছে কি আমাদের লাইভে অনেক অনেক জিনিস আছে দেখানোর, আর সারাদিন ধরে কিন্তু আপনারা জানেন আর আজকে কিন্তু আমাদের এরকম পার্টি কালেকশন, আবার নেট সমস্যা হয়ে গেছে, সবাই একটু বেশি বেশি লাভ লাইক দিতে হবে আপু, অনেক বেশি সমস্যা নেটে, একটু পরপরই নেট চলে যায়, ঠিক আছে। আচ্ছা ওকে, তুমি খোলা শুরু করো। আচ্ছা, প্রথমে একটা মাসলাইজ কটন আমরা দেখছি, এটা হচ্ছে পুরোটা এরকম ব্লাউজ পিস সহ আলাদাভাবে কাজ করা থাকবে। এগুলো সবগুলোর প্রাইস কিন্তু একদম, মানে আপনারা যেটা ভাবতেছেন কি 850 টাকা দিচ্ছে, এটা কি অফার প্রাইস না রেগুলার প্রাইস? না, এটা একদম অফার প্রাইস, কারণ আমাদের কিন্তু মাসলাইজ কটন রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার কত? রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার 1050 টাকা, বাট আমরা আপনাদেরকে একদম ডিসকাউন্টে দিয়ে দিব শুধুমাত্র 850 টাকায়, ঠিক আছে। একটু আমি লাইট সেলফ ঠিক করি।
দেখেন একদম এখন এক্স্যাক্টলি কালার গুলো বোঝা যাবে, খুবই চমৎকার চমৎকার কালার দেখাবে। এটা রেড এর মধ্যে রয়েছে, ব্ল্যাক, ইভেন এটা ব্লাউজ পিস এরকম সেম ভাবে ফুল বডি কাজ করা টেম্পল পাড়ের মধ্যে। এগুলো প্রাইস পড়বে সবগুলো এক পিস করে আছে, প্রাইস পড়বে মাত্র অনলি আপনার 850 টাকা। আমি প্রত্যেকটা আলাদা করে প্রাইস বলে দিব, ঠিক আছে? যদি কোনোটা আপনার মনে হয় যে প্রাইস রেঞ্জ উল্টাপাল্টা আমি বলতেছি, সেটাও আমি বলে দিব। এই যে তারপরে আমরা যাচ্ছি আরেকটা সুন্দর মাসলাইজ কটন। মাসলাইজ কটন যা আছে ম্যাক্সিমাম সব 850 টাকায় চলে যাবে। ভাই ব্লু শাড়িটা দেখান। আচ্ছা ঠিক আছে, এখানে যা যা আছে সবগুলোই আমরা দেখবো লাইভে, ঠিক আছে? দেখা যাচ্ছে 350 টাকা এর মেরুন কালার শাড়িটা হবে। 350 টাকার মেরুন কালার কি শাড়ি আপু? আমি ঠিক বুঝতে পারিনি। আচ্ছা এই যে আরেকটা যাচ্ছে মাসলাইজ কটন, প্রাইস পড়বে শুধুমাত্র 850 টাকা, ঠিক আছে? কালকে সকালে আসলে আগে সর্বপ্রথম আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার আরেকটা মাসলাইজ কটন, এটা যাচ্ছে 850 টাকায়, ঠিক আছে না? এটা যাচ্ছে 850 টাকায়। ওকে তুমি দ্রুত করো ভাইয়া। হ্যাঁ এটা মনে হয় আছে। আচ্ছা হ্যাঁ, প্রাইস পড়বে 850 টাকা। দেখা যাচ্ছে, thank you. আচ্ছা গায়ে হলুদের বউ শাড়ি দেখান। গায়ে হলুদের জন্য কি শাড়ি নেবেন? আমাদের পেজে সব ব্রাইডাল শাড়ি চলতেছে। এই যে আরেকটা শুনতেছি আমরা কটনের একটা শাড়ি খুলতেছি, এটা প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 450 টাকা, সরি 400 টাকা। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 400 টাকা, ঠিক আছে? যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করবেন, কারণ এগুলো সব এক পিস করে আছে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র পিওর কটন 400 টাকা। কফি কালারের মধ্যে একটা কালার যাবে, এটা প্রাইস পড়বে 400 টাকা। যত দ্রুত অর্ডার কনফার্ম করবেন সেম টু সেম পাবেন। এই যে কালারগুলো সাইডে ফালানোর পরে হচ্ছে কি এক্স্যাক্টলি আসে, ঠিক আছে? এই যে আরেকটা যাচ্ছে সুন্দর স্লাইস কটন টেম্পল পাড়ের মধ্যে, এটাও সেম আমাদের যাচ্ছে শুধুমাত্র আপনার 850 টাকা। এগুলো সব ব্লাউজ পিস সহ কিন্তু আপনার আমাদের অনেক হাই রেঞ্জের শাড়ি, ঠিক আছে? স্লাইস কটনের শাড়িগুলো অনেক হাই রেঞ্জের, শুধুমাত্র যাচ্ছে এখন অফার প্রাইসে লাস্ট মুহূর্তে এই 2-3 দিনের মধ্যে যারা যারা পাবেন তারা কনফার্ম করতে পারবেন 850 টাকায়, ঠিক আছে? শুধু আর 2 দিন আছে, আজকে যাওয়ার পরে তো আর 2 দিন আছে, তাই দেরি না করে এখনই দ্রুত ইনবক্সে চলে যান। ইনবক্সে গিয়ে এগুলো সব কনফার্ম করে রাখেন। এই যে আরেকটা সুন্দর চেক শাড়ি দেখাচ্ছে সুতির মধ্যে, এটা যাবে শুধু একজনের জন্য 400 টাকা। যারা কনফার্ম করবে তারা আগে পাবে, ঠিক আছে? এগুলো একটু নর্মালি দেখে সরিয়ে ফেলা, সমস্যা নেই। হ্যাঁ এটা 400 টাকা, যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলুন। ওয়াও নাইস, এই যে 400 টাকা, যত দ্রুত পারবেন ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? হ্যাঁ ওইটা দেন। এই আরেকটা যাচ্ছে, বেশি লাইট দিলে অনেক বেশি আছে। আচ্ছা আমি সো সরি, একটু পরপরই হচ্ছে কি নেট প্রবলেম করে, যার জন্য হচ্ছে কি লাইভটা ডিস্টার্ব হয়ে যায়। এই যে এই আরেকটা শাড়ি যাচ্ছে সুন্দর মতো, শুধুমাত্র এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে এটা র্যান্ডম আইটেম। আচ্ছা এটার প্রাইস পড়বে 400 টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে 400 টাকা, যা লাগে দ্রুত নেবে। এই নেট নিয়ে কি লাইভ করেন কেন? কি করবো ভাই কন বাপি ভাই, আর কি করবো, মানে দুঃখের কথা কয়া আর শেষ করতে পারতাছি না, ঠিক আছে? আচ্ছা এইটাও যাচ্ছে, কেমন আছেন লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই একটু কমেন্ট করুন। এটাও যাচ্ছে 400 টাকায়, যে যে আগে হচ্ছে কি ইনবক্স করবে তারা পেয়ে যাবে এটাও 400 টাকায়, ঠিক আছে? এই যে এটা খুবই সুন্দর ফুল বডি কাজ করা একটা অরেঞ্জ কালারের সুন্দর মাসলাইস, এন্ড এটা পড়বে 400 টাকায় চেকের মধ্যে, ঠিক আছে? সুতি, যার লাগে স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা হচ্ছে গিয়ে কোয়ান্টিটি খুবই লিমিটেড স্টকে আছে, তাই দ্রুত ইনবক্স করবেন। এটা যাচ্ছে মাসলাইস কটনের মধ্যে শুধুমাত্র আপনার 850 টাকা, 1050 টাকা শাড়ি শুধুমাত্র 850 টাকায়, ঠিক আছে? 1050 টাকা শাড়ি শুধুমাত্র 850 টাকা। যত দ্রুত সম্ভব এগুলো সব কনফার্ম করে নেবেন। সবগুলো প্রায় এক পিস করেই আছে, এর বেশি নাই, কারণ হচ্ছে কি আমাদের কাছে এটি স্টক লিমিটেড। হ্যাঁ, শরীর পেলাম মাত্র অনলি আপনার 850 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? শুধুমাত্র 850 টাকা। তারপর যাচ্ছে আরেকটা পিওর সুতির মধ্যে, এটা প্রাইস পড়বে 400 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন। শাড়িগুলো সুন্দর, হ্যাঁ সবগুলো একদম কম প্রাইসের মধ্যে আপু, সবগুলো একদমই কম প্রাইসের মধ্যে। ওই আবার পিছনে লাইট দিয়ে গেছে তোর। এইটারও প্রাইস পড়বে 400 টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিল। পিছনে লাইটটা বন্ধ করতো, পিছনে লাইটের কারণে ফোকাস আসে বাইরে। হ্যাঁ ওকে, এই যে এটাও যাবে শুধুমাত্র আপনার 400 টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন। সবগুলো কিন্তু এক পিস করে আগেই বলি, খুবই সুন্দর আসলে শাড়িগুলো কিন্তু পাবেন না। এই যে আরেকটা যাচ্ছে শুধুমাত্র 300 টাকায়। আপনি একটা সুতি প্রিন্ট খোলা লাগবে না, একটা সুতি প্রিন্ট কনফার্ম করতে পারবেন 300 টাকায়। যে কনফার্ম করবে সেই পাবে। উফ কি দারুণ আসলে, সব দিয়ে দেবে একদম ডিসকাউন্টে, ঠিক আছে? সব একদম ডিসকাউন্টে দিয়ে দেবো, আপনারা ভাবতেও পারবেন না যে কি কি সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা মাসলাইজ কটন শুধুমাত্র 850 টাকায়, ঠিক আছে? এটাও 850 টাকায় পুরো মাসলাইজ কটনটা পেয়ে যাবেন। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাসলাইজ কটন থাকবে শুধুমাত্র 850 টাকা। আসলে নেট এত পরিমাণ ঝামেলা করে যে নেট নিয়ে কোনোভাবেই কাজ করা যায় না, ঠিক আছে? কিনতে মন চায় কিন্তু কিনতে পারে না। একটা শাড়ি গিফট করেন আপু, অবশ্যই অবশ্যই। লে হ্যাঁ আমাকে আপু কয়ে দিস. আচ্ছা, এটাও পড়বে পুরোটা সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। যার লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। শুধুমাত্র 400 টাকা একজন কনফার্ম করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, জাস্ট একজনের জন্য এগুলো, ঠিক আছে? এগুলো সব একজনের জন্য, যে কম প্রাইসে দিচ্ছি। এই যে 400 টাকা আরেকটা শাড়ি দেখেন, শুধুমাত্র একজনের জন্য। যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো সব কিন্তু একজন একজন করে পাবে, এর বেশি পাবে না। এটাও পড়বে 400-এর মধ্যে একটা সুতি শাড়ি, জাস্ট একজন করে পাবে, ঠিক আছে? একদম দ্রুত গতিতে এগুলো কনফার্ম করতে হবে। মাসলাইজ কটনের আরেকটা যাচ্ছে আমরা সুন্দর মতো, এটা যাচ্ছে হচ্ছে কি আপনার, এটাও 850 টাকা, ঠিক আছে? এটা যাচ্ছে 850 টাকা জাম কালারের মধ্যে, একদমই গর্জিয়াস একটা শাড়ি। যার লাগে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ব্লাউজ পিস সহ শুধুমাত্র 850 টাকায়, ঠিক আছে? হ্যাঁ, শুধুমাত্র 850 টাকা। যার লাগে স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন। এগুলো সব কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটি শাড়ি। আপনারা ভাববেন না যে আমরা হচ্ছে আবার লস প্রাইসে দিচ্ছি, তার মানে এগুলো লো কোয়ালিটি না, এগুলো সব হাই কোয়ালিটি শাড়ি, ঠিক আছে? একদম লস প্রাইসে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 850 টাকা এটাও যাবে, এটাও যাবে 850 টাকায়।
এটা হচ্ছে ফিরোজা ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে ফিরোজা ব্লু অ্যান্ড এটা হচ্ছে রেড কম্বিনেশনে আলাদা সুন্দর একটা কালার ডিজাইন, কাঁথা স্টিচে কাজ করা ফুল বডিতে। হ্যাঁ, এই যে ফুল বডিতে হচ্ছে কিরকম সেম কাঁথা স্টিচে কাজ করা। প্রাইস পড়বে আপনার 850 টাকা, ঠিক আছে? যার যেটা লাগে শুধু দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন, কারণ এগুলো সবগুলোই একদম নর্মালি আছে। এই যে এটা যাবে 400 টাকায়, ঠিক আছে? পিওর চেক শাড়ি মাত্র অনলি 400 টাকায়। যে কনফার্ম করবে সে আগে পাবে, ঠিক আছে? পিওর চেক শাড়ি সুন্দর মতো যাবে 400 টাকায়। একদম দ্রুত গতিতে ইনবক্স করবেন, তারপর এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার না মেবি। আমার প্রিয় সিল্কাতান শাড়ি কই? আচ্ছা, আমার প্রিয় সিল্কাতান শাড়ি আছে, প্রবলেম হচ্ছে। আচ্ছা, দেখা যাচ্ছে না ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করব, কান্না করে না আপু মানে দুলাভাই, আর দুলাভাই মানে আপু। ওকে ঠিক আছে। আচ্ছা, প্রচন্ড নেট প্রবলেমটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাই আমরা লাইভটা ক্লোজ করছি। ইনশাআল্লাহ যদি না বুঝতে পারেন কালকে সকালে সকাল 10টা 10:30 থেকে ইনশাআল্লাহ আবার লাইভ হবে 11টা থেকে, তখন আমরা স্পষ্ট আপনাদেরকে এগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।